তুই কি দেখেছিলি প্রথম?
প্রথমে এই দশালাটাই দেখেছি। কিন্তু এই দশা এটা তো দেখলাম একটা। এটা দুই নয়কে সিগনিফাই করছে।
মা ও থাকবে না চাকরি, আমি তো বলছি, আমার মনে হচ্ছে। তুই বলছিস যে তুই থাকে থাকে থাকবে, কারণ মার্কারি মার্সের তো অনুযোগ রয়েছে না, মার্কারি মার্স কি করে দেবে ওকে স্টেবিলিটি? তোর তোর পয়েন্টটা লিখে রাখ, তোর পয়েন্টটা লিখে রাখ, আমার পয়েন্টটা লিখে রাখ, তোর পয়েন্টটা লিখে রাখ। বুঝেছিস?
হুম হুম। আহ,
তোর পয়েন্ট কি লিখলি?
আমার পয়েন্টে দেওয়া আগে আগেই লিখে রেখে দিয়েছিলাম, আপনার পয়েন্টটা লিখে রেখে দিলাম, আমার পয়েন্টটা চাকরি ছাড়- সরাবে না লিখে রেখে দিয়েছি। ঠিক আছে, আমি আগেই লিখে রেখে দিয়েছি, আপনারটা লিখে রেখে দিলাম চাকরি থাকবে না।
আর তোরটাতে
দেখো থাকবে বলে আছে।
ট্রান্সফার করে দেবে ওকে।
হুম, সে করে দিলে হয়তো করে দিতে পারে হয়তো।
কেন বলতো? কারণ ওই আমি তো আমি তো আন্দাজে কোনো কথা বলি না, আমি আমি সব চার্ট দেখে কথা বলি। সাত মানে তুই যদি ধরিস যে ফোর পিটা লগ্ন, তাহলে সাত আট নয় দশ এগারো, এগারো এগারো ঘরে সাত পি আর নাইন পি বসে আছে।
হুম।
এগারো ঘরে সাত পি আর নাইন পি বসে আছে। নাইন পি মানে দূরবর্তী স্থানে ট্রান্সফার, বদলি, আর সাত পি মানে চাপ। এগারো নম্বর ঘরে সাত পি আর নয় পি বসে আছে এগারো নম্বর ঘরে।
হুম।
আমার যদি এটাই লগ্ন থাকে, হ্যাঁ, মানে সেকেন্ড কোশ্চেনে ফোর পি, অষ্টমে রয়েছে টেন পি আর টুয়েলভ পি, ঠিক আছে, দশমে রয়েছে সিক্স পি, কর্মে কর্মে বদলি, ট্রান্সফার, কর্মে সমস্যা, এগুলো আসছে।
হুম।
আর অষ্টমে রয়েছে টুয়েলভ পি মানে বদলি রয়েছে, টেন পি মানে মিনিস্টার, চিফ মিনিস্টার বদলি করে দিল। হ্যাঁ, একটা অবশ্য পয়েন্ট, একটা পয়েন্ট মাথায় রাখতে হবে যে বদলিটা বদলি কালকেই করবে না, কারণ বদলি করলে ওর মানে সরকারেরই পরাজয় হবে বদলি করলে। যে বদলিটাই তো চেয়েছিল ডাক্তাররা, বদলি করলে যে কোনো কাজেই তারপরে যে কোনো কাজেই বলবে বদলি করা, বদলি করে দেবে, তো এরকম তো হয় না।
হুম।
এটা কালকেই, কালকে অ্যাটলিস্ট কালকে বদলি হচ্ছে না, একটা একটা পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে পরবর্তীকালে বদলি হওয়ার সম্ভাবনা প্রবল পরবর্তীকালে। যদিও তুই বলছিস যে বদলি করবে না, সেটা ঠিক আছে, আমি আমি সেটা ঠিক আছে বললাম বললাম আমি, হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আমি এটা আমি এটা দেখতে পাচ্ছি আর কি যে বদলি করবে এইভাবেই। দেখা যাক।